ইরা আর অনির্বাণের ডেরা থেকে সূর্যকে উদ্ধার করে মানসিক হসপিটালে নিয়ে গেল দীপা। ছদ্মবেশে হসপিটালে সূর্যকে কিডন্যাপ করে আবারও নিয়ে যাওয়ার জন্য হাজির হলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যকে পুড়িয়ে মারার আগেই দীপা এবং কাকাই দুজনেই ওই বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং দরজাটা ভেতর থেকে বন্ধ থাকলেও দীপা বাইরে থেকে দেখতে পায় যে ডাক্তারবাবুকে পুড়িয়ে মারার চেষ্টা করছে ইরা আর অনির্বাণ। তাই খেপে গিয়ে দীপা এবং কাকাই দুজনেই দরজায় ধাক্কা মেরে দরজা খোলে এবং ইরা অনির্বাণকে হাতে নাতে ধরে। তবে সূর্যকে নিয়ে যখন ব্যস্ত হয়ে পড়ে দীপা, তখন কাকাই আর সারথির চোখে ধুলো দিয়ে ইরা আর অনির্বাণ ওখান থেকে পালিয়ে যায়। সূর্যের অবস্থা যে খুব একটা ভালো না বুঝতে পেরে দীপা সূর্যকে নিয়ে ডক্টর সান্যালের কথা অনুযায়ী মানসিক হসপিটালে চলে যায়, মোহনপুরের সেই হসপিটালে যেখানে সূর্য দীর্ঘদিন ছিল। এরপরে দেখা যায় যে সূর্যকে হসপিটালে নিয়ে যায় ঠিকই, তবে সেখানে ছদ্মবেশে একজন ওয়ার্ড বয় এসে হাজির হয়, যাকে দেখে দীপা চিনতেও পারে না। ওয়ার্ড বয়ের ছদ্মবেশ নিয়েই মিশকা সূর্যকে কিডন্যাপ করার জন্য হসপিটালে এসে হাজির হয়। মনে মনে ভাবে যে ইরা অনির্বাণ আমার গ্যাংয়ের লোক ছিল, ইরা আর অনির্বাণ সূর্যকে আমার হাতে তুলে দিতে পারেনি, তাই এবার সূর্য সেনগুপ্তকে আমি নিয়ে যাব। দীপা, তুমি খুব ভালো করেই জানো মিশকা সেন যা চাই তাই পাই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছদ্মবেশে যেন সূর্যকে কিডন্যাপ করতে এসে মিশকা যেন দীপার হাতে ধরা পড়ে? কমেন্ট করে জানাতে ভুলো না।